হ্যালো এভরিওয়ান, ইনফোমিডিয়ার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সারা দেশব্যাপী এলপিজি গ্রাহকদের আধার তথ্যের বায়োমেট্রিক যাচাই প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তাই সকাল থেকে রাত পর্যন্ত দীর্ঘ লাইনে দাঁড়িয়ে কেওয়াইসি আপডেট করাতে হচ্ছে গ্রাহকদের। অনেকে আবার লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে পড়ছে। তবে প্রশ্ন হলো, এই ভেরিফিকেশন প্রক্রিয়া কি সকলের জন্য? আর না করালে কি গ্যাস সরবরাহ বন্ধ হয়ে যাবে? এসব প্রশ্ন নিয়ে অনেকেই আশঙ্কার মধ্যে রয়েছে। তবে আজকের এই প্রতিবেদন দেখার পর তোমাদের আশঙ্কা মিটে যাবে। তাই ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে পুরোটা দেখবে। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।
আজকের এই প্রতিবেদনে তোমাদের সাথে আমি রয়েছি সজল। এলপিজি কানেকশনে বায়োমেট্রিক যাচাই নিয়ে ধোঁয়াশা চরমে। গার্হস্থ্য এলপিজি গ্রাহকদের আধার তথ্যের বায়োমেট্রিক যাচাই অলরেডি শুরু হয়ে গেছে। কেন্দ্র তিনটি রাষ্ট্রায়ত্ত তেল বিপণন সংস্থা ইন্ডিয়ান অয়েল, এইচপিসিএল ও বিপিসিএলকে এই কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে। যে সমস্ত গ্রাহক ভর্তুকি পান তাদের বায়োমেট্রিক যাচাই নিখরচায় অর্থাৎ বিনামূল্যে করা হচ্ছে বলে জানিয়েছে তেল সংস্থাগুলি। আর এই বায়োমেট্রিক যাচাই প্রক্রিয়ায় গ্রাহককে নানা হয়রানি পোহাতে হচ্ছে। এরই মধ্যে আবার নানা কানাঘোষাও শোনা যাচ্ছে যে আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে বায়োমেট্রিক যাচাই না করলে ভর্তুকি বন্ধ হয়ে যেতে পারে বা কানেকশন সাসপেন্ড হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। যদিও তেল সংস্থাগুলির বক্তব্য, ভর্তুকি বন্ধ হওয়া বা কানেকশন সাসপেন্ড হওয়ার কোনো নির্দেশের কথা তাদের জানা নেই। Eastern India H P gas dealers অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সঞ্জয় আগরওয়ালের বক্তব্য, পরীক্ষায় একশোতে একশো পাওয়ার জন্য আমরা ছেলে মেয়েদের বলে থাকি, সবাই কি একশোতে একশো পায়? এটাও তাই, নির্দিষ্ট কোনো ডেডলাইন এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তবে বিভিন্ন মারফত একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে বলে এমনই তথ্য উঠে এসেছে। তাই এই পুরো প্রক্রিয়ায় গ্রাহক মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে যে এই ভেরিফিকেশন যাচাইকরণ প্রক্রিয়া সকলের জন্য কিনা, বা আর এই প্রক্রিয়া না করলে তাদের কানেকশন কি বন্ধ হয়ে যাবে। অনেকেই কিন্তু এই আশঙ্কায় রয়েছে। এক্ষেত্রে তোমাদের জেনে রাখা দরকার যে নির্দিষ্ট গ্রাহকের কাছে ভর্তুকির অর্থ পৌঁছানো সুনিশ্চিত করতে এই বায়োমেট্রিক আধার অথেন্টিকেশন বলে কেন্দ্রের তরফে জানানো হয়েছে। অর্থাৎ এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে কেন্দ্রীয় সরকার সুনিশ্চিত করতে চাইছেন যে ভর্তুকিযুক্ত গ্যাস, অর্থাৎ প্রতিটি গ্যাসের জন্য যে ভর্তুকি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেওয়া হয়, তারা সঠিক ব্যক্তির কাছে সেই ভর্তুকি পৌঁছাচ্ছে কিনা সেটা যাচাইকরণের একটি প্রক্রিয়া।
আর মন্ত্রণালয়ের পক্ষ থেকে দুটি পদ্ধতিতে বায়োমেট্রিক যাচাইকরণের প্রক্রিয়ার কথা বলা হয়েছে। ডিস্ট্রিবিউটর অফিসে বায়োমেট্রিক ডিভাইসে গ্রাহকের আঙুলের ছাপ নিয়ে গ্রাহক সম্পর্কিত তথ্য যাচাই করার ব্যবস্থার পাশাপাশি ডিলারম্যানরাও গ্রাহকের ঠিকানায় সিলিন্ডার ডেলিভারি করার সময় ওই ডিভাইস নিয়ে গিয়ে গ্রাহকের বায়োমেট্রিক আধার যাচাই করবেন। এই দুটি পদ্ধতিতে কিন্তু এই সমস্ত প্রক্রিয়াটা করা হবে বলে বলা হয়েছে। তবে এক্ষেত্রে একটু অসুবিধা রয়েছে, যদিও বহু ডিস্ট্রিবিউটর সংস্থার বক্তব্য ডেলিভারি ম্যানদের পক্ষে এ কাজ করা সম্ভব নয়, তাই তারা শুধুমাত্র তাদের অফিসেই বায়োমেট্রিক আধার তথ্য সংগ্রহ করার জন্য ব্যবস্থা করেছে, যার জন্য সকাল থেকে রাত পর্যন্ত দীর্ঘ লাইনে দাঁড়িয়ে গ্রাহকদের এই পরিষেবা নিতে হচ্ছে।
ইন্ডিয়ান গ্যাসের লাইন।
তবে এখনও পর্যন্ত যারা যারা কেওয়াইসি আপডেট করেননি তাদের জন্য বলি যে তাদের একটু স্বস্তির খবর হলো, যারা রান্নার গ্যাসের ভর্তুকি পান না তাদের আধার অথেন্টিকেশন আপাতত করাতে হবে না। অর্থাৎ ভর্তুকিযুক্ত গ্যাসের জন্য এই অথেন্টিকেশন প্রক্রিয়া, যারা ভর্তুকিযুক্ত গ্যাস পান না তাদের জন্য কিন্তু আপাতত এই প্রক্রিয়া করাতে হবে না। তবে যার নামে কানেকশন রয়েছে তিনি যদি মারা গিয়ে থাকেন সেক্ষেত্রে নির্দিষ্ট সামান্য ফি দিয়ে নিকটাত্মীয়ের নামে কানেকশান ট্রান্সফার করে আধারের বায়োমেট্রিক তথ্য যাচাই করে নেওয়াটা কিন্তু অবশ্যই বাঞ্ছনীয়, এরকম নির্দেশ কিন্তু দেওয়া রয়েছে। আর ইতিমধ্যে পাঁচ থেকে দশ শতাংশ ট্রান্সফার কিন্তু অলরেডি করা হয়েছে। ইতিমধ্যে এই সমগ্র যাচাই প্রক্রিয়ার মধ্যে দিয়ে নানা অভিযোগও উঠে এসেছে, যেমন যে সমস্ত কানেকশনে গ্রাহকের নাম পরিবর্তন হয়েছে তাদের পুরনো লোহার সিলিন্ডারের বদলে বেশি সিকিউরিটি কম্পোজিট যুক্ত নতুন সিলিন্ডার নেওয়ার কথা কিন্তু বারবার বলা হচ্ছে গ্যাস অফিসের তরফ থেকে, এমনটাই অভিযোগ কিন্তু অনেকে করেছে। এছাড়া গ্রাহকদের একাংশের অভিযোগ রয়েছে আধারের বায়োমেট্রিক তথ্য যাচাই করার সময় তাদের গ্যাসের পাইপ জোর করে বিক্রি করা হচ্ছে। তবে এ প্রসঙ্গে এলপিজি ডিস্ট্রিবিউটার্স ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট বিজন বিহারী বিশ্বাসের বক্তব্য অনুযায়ী, যাদের পাইপের বয়স পাঁচ বছরের বেশি শুধু তাদেরই নতুন পাইপ কিনতে বলা হচ্ছে।
এলপিজি ডিস্ট্রিবিউটার্স ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট বিজন বিহারী বিশ্বাসের মতে, এত বড় কর্মযজ্ঞ একত্রিশ ডিসেম্বরের মধ্যে করে ওঠা সম্ভব নয়, তাই আরও সময়সীমা বাড়ানো হবে। আর এই প্রক্রিয়া একমাত্র তাদের জন্যই কার্যকর যারা ভর্তুকির গ্যাস ব্যবহার করেন। তবে কেওয়াইসি আপডেট না করালেও কিন্তু গ্যাস সরবরাহ বন্ধ হবে না, তাই তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। ভিডিওটি যদি ভালো লাগে ও ইনফরমেটিভ মনে হয় অবশ্যই একটি লাইক করবে, আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পরবর্তীতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবে।
আর অবশ্যই এই ধরনের ইনফরমেশনগুলো পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।